আসসালামু আলাইকুম, welcome my another video. সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে মাশাআল্লাহ যে রোদ উঠছে, মোটামুটি সবার ধান মোটামুটি ঘরে তুলতে পারবে সবাই। এরকম রোদ যদি 2-3 দিন থাকে তাহলে কাটামুটি কাজ শেষ হয়ে যাবে। তো যত সম্ভব বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার মনে রোদ এরকম থাকবে। হয়তো রবি সোমবার ফির 3-4 দিন একটানা বৃষ্টি হতে পারে। এর মানে আবহাওয়া বার্তা এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার তালতো এখানে ধান জড়ো করতেছে। কি তালতো?
ভাইয়া।
দেখো, বিয়ে শাদী না করলে এরকম হয়। বিয়ে শাদী করো।
বিয়ে শাদী করে তো মুসিবত।
হ্যাঁ।
বাড়ি আলি কাম করবে চায় না। একবার করলে আরেকবার বেগরা দিব।
হ্যাঁ? কায়? কায় তুলবে না? তো তোমরা ধান জড়ান মামি, ওই তাল, ওই তুহিন যাক। তুহিন, তোমরা যাও, ওই তুল দাও। হ্যাঁ, তোমার তুহিন তুল দাও। ওটা যায় এবার দেখ।
আরে দুইজনে যা তুলি দেওয়া লাগবে না, ইয়া।
দুইজন নাকে?
এক মুড়ি বস্তা আছে।
দেখছো? হেলিকপ্টার গেল, হেলিকপ্টার।
এটা জড়াই লই, ধরে যাবে।
তো জড়ান, জড়ান আগে। জড়া সার এক পালা করে দাও।
ওইলে ধান বান্যা দেওয়া বেশি খরচ হবে।
তো ভাইরগুলো শুকাইছে?
বান্যা দিলে ধানটা তাড়াতাড়ি শুকায়।
কায় আসছে বাড়িত? কে? হ্যাঁ? হাঁটতে হাঁটা হয়েছে? ভালো হয়েছে। তা খাওয়া দাওয়া করিল? গেছে গা? তা ভালো হয়েছে। তো তোমরা যাও। ভালো হয়েছে। এলে, এলে, করো, করো।
জাল টানি আনলে হলে নিজে কি কাম করবে?
জাল টানি আনে। তোমার এই আসলে এমনি কি মা কথা কয়? এমনি কি মা কথা? কোনটা পারবার নয়?
ওখান পাট ধরিস তো, এলে ভালো।
এমনি মা এমনি ইয়া করে না, কথা কয় না। কাম হয়েছে সুদূর বুদুর। ওই আব্বার কথা বলি। বলে আমরা জাল বে টানি নিয়ে আসবে।
টানি আনলে হয়।
ছিঁড়ে পড়ছে, ছিঁড়ে।
ছোট বাটটা নিয়ে এলে বানিয়ে দিলাম হলে।
হ্যাঁ, যে পাট তোমার হাত কি হলো আবার?
আরে তোমার পড়িস না গো, না
ওরকম করলে হয়, তাড়াহুড়া তাড়াহুড়া, সব কাজ তো তাড়াহুড়া, সব কাম তো তাড়াহুড়া, তাড়াহুড়া ছাড়া কোনো কাম নাই।
তাড়াহুড়ো না করলে ফির হয়। তোমার এখন তোমার বাবা হলো অতিরিক্ত তাড়াহুড়ো করে।
তো গেলে এক না তারা হরে পাওয়া যায়।
রোজ 3 দিন থাকবে, শনিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিনের মোটামুটি কাটামুটি সবার শেষ। আল্লাহ বাসায় আজকে ধান কাটলে কালকে আমরা সেদ্ধ করে কালকে উঠে একে সব শিখে।
কাম নাই, মানুষে কি করে না করে ভিডিও করে করে ছাড়ি
এ কথা কইস না।
ছাড়ি যান নাকি?
হ্যাঁ।